বন্ধুরা, এসবি mamani rannaghar is villag ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ভাঙা চাল দিয়ে একটা রেসিপি করে দেখাবো, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে নিয়েছি গাজর, টমেটো, আলু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, শিম আর ধনে পাতা। এইগুলোকে প্রথমেই আমি কেটে নেব। প্রথমে গাজরটাকে কেটে নেব। গাজরগুলোকে আমি সরু সরু করে কেটে নেব। গাজরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। গাজর ধুয়ে তুলে নিয়েছি। শিমগুলো আমি এরম ছোট ছোট করে কেটে নেব। তবে আমি সব শিমগুলো কেটে নেব। আলুটাকেও কেটে নেব। পাতাগুলো কেটে নেব। আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নেব।
ফোনে মাঝে মাঝে
এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব।
তুলে দিস.
এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটাকে কেটে নেব। লঙ্কাগুলো আমি এইভাবে কেটে নেব। ধনে পাতাগুলো কুচো কুচো করে কেটে নেব। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি।
বলো বলো।
এদিকে জল গরমও বসিয়ে দিয়েছি। এই চালটা কিন্তু ভাঙা চাল, ভাঙা চালের খুদ। হালকা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেব। চালের জলে একটু লবণ দিয়ে দেব। এবার ঢাকা লাগিয়ে ভাতটা রান্না করে নেব।
চামচ লাস্টে।
ভাতটা আমার হয়ে এসেছে, নামিয়ে নেব একটু পরে। বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। সাদা তেল দিলে একটু ভালো হয়।
প্রথমে আমি আলুটা দিয়ে দেব। আলুটা আমি ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দেব। এইভাবে করে নিয়েছি, এইভাবে ভাজা হয়ে গেছে। এবারে গাজর দিয়ে দেব। গাজর আর শিম একসঙ্গে দিয়ে দেব। আবারও একটু লবণ দিয়ে দেব। ভালো করে সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। হালকা করে অল্প করে একটু হলুদ দেবো। সমস্ত সবজি ভালো করে ভাজা হয়ে গেছে। ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সবগুলো সঙ্গে সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। অল্প একটু তেল দিয়ে দেব। ডিম ফাটিয়ে দিয়ে দেব। উপর থেকে লবণ ছড়িয়ে দেব। ডিমটা ভালো করে ঝুড়ো করে নেব। তেল একটু দিয়ে দেব। ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
ইয়াসিন।
কড়াতে দিয়ে দেব ঘি। ঘিটা ফোড়নে দেবো জিরে, দিয়ে দেবো কারি পাতা, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কুচিয়ে রাখা আদা রসুন, গালে পড়া সব কিছু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোর সঙ্গে ধনে পাতা পাইল হয়ে গেছে।
দিয়ে দেবো লবণ। টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে একদম ভেজে নিচ্ছি, একদম সিদ্ধ হয়ে গেছে। না, এর মধ্যে দিয়ে দেবো এবার ভাঙা চালের ভাতগুলো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে লবণ ছড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলো যে ভাজা ছিল সেগুলো দিয়ে দেব। ডিম আর সবজি একসঙ্গে দিয়ে দেব। ওপর থেকে ধনে পাতা কুচিটাও সরিয়ে দেবো। ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে নেব।
ভালো করেছে।
একটু চিনি ছড়িয়ে দেব মিষ্টির জন্য। ভালো করে এরকম নেড়ে চেড়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প একটু ভেজে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। দেখতে কিরকম হয়েছে বলুন তো? আচ্ছা, নামিয়ে নেব। একটু লেগে যায়নি।
দেখুন, ভাঙা চাল দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানানো হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই রেসিপিটা কী নাম দেওয়া যায় অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে এসপি mamani rannaghar is village food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।